This gentleman is about 37 years. ওনার মুখ দেখাবো না, উনি ভিডিও করার জন্য আমাকে অনুমতি দিয়েছে, তবে মুখ দেখাবো না, শহরের মানুষ ওনাকে চিনে, তাই আমি মুখ দেখাচ্ছি না। ওনার হচ্ছে Azoospermia, অর্থাৎ ওনার সিমেন অ্যানালাইসিস রিপোর্টে nil, Azoospermia, semen analysis report nil. 22 বছর পূর্বে অসংখ্য গনোরিয়া সিফিলিস আক্রান্ত নারীর সাথে মিনিমাম 40-50 জন অসংখ্য দূষিত নারী সহবাস করার পরে এক নারীর সাথে যখন সহবাস করছিলেন দূষিত, তখন ওনার সাথে সাথেই এই গনোরিয়া আক্রান্ত হয়ে ওনার লিঙ্গ দিয়ে পুঁজস্রাব এবং প্রচণ্ড জ্বালা পোড়া তৈরি হয়েছিল এবং এলোপ্যাথিক চিকিৎসা ভালো হয়েছিল। এবং এই জ্বালা পোড়াটা এবং পুঁজস্রাবটার সাথে ওনার দুর্গন্ধযুক্ত স্রাব ছিল, অত্যন্ত দুর্গন্ধযুক্ত স্রাব ছিল। এখন দেখা গেছে ওনার বিচি, অন্ডকোষের বিচি দুইটা ছোট হয়ে গেছে এবং লিঙ্গ ছোট হয়ে গেছে। অতীত রেকর্ডে উনি দীর্ঘদিন মাস্টারবেশন করেছে, প্রায় 22 বছর, 12 বছর। এখন উনি যখন মাস্টারবেশন করেন, তখন ওনার মাথায় একটা জিনিস কাজ করে, মানে সহবাস, নারী, এই জিনিস সংক্রান্ত কাজ করে। ওনার মুখ দেখাতে পারছি না, কিন্তু ওনার চোখের চতুর্পাশে ডার্ক সার্কেল, জ্বালা পোড়া অত্যন্ত বেশি। এই রোগীটির পায়ের তলায় প্রচণ্ড জ্বালা পোড়া এবং জ্বালা পোড়ায় ঠান্ডা পানিতে উপশম, মাথার তালু গরম হয়ে যায়, লেপের নিচে পা নিতে পারে না শীতকালে, ঘাম খুব বেশি এবং শরীর ভিজে যায়, হাত পা ঘেমে যায়, শ্বাসকষ্ট হয়, সিঁড়ি বাইলে তাড়াহুড়ো করে কাজ করলে ওর শ্বাসকষ্ট হয় এবং তাড়াহুড়ো করে কাজ করলে উনি হাঁপিয়ে যায়। হার্টের সমস্যা আছে, পাইলসের সমস্যা আছে 20 বছর। একটি মাংসপিণ্ড বাইম মাছের ঠোঁটের মতো বের হইয়াছে। মলত্যাগকালে মাঝে মধ্যে মল কষা হলে রক্তপাত হয়। অনিদ্রায়ও ওনার পাইলসের সমস্যাটা বেড়ে যায়। ডায়াবেটিসের সমস্যা আছে, খালি পেটে 11-12 এবং ভরা পেটে 21 এমন। মাথা ব্যথা, বাত ব্যথা আছে, হাত পা হাঁটু ব্যথা হয়, দিনে বেশি বেড়ে যায় বাত ব্যথাটা, রাতের বেলা একটু কম। শরীর খুব দুর্বল এবং অলসতা খুব বেশি। একটা জিনিস উনি বললেন যে ওনার আর দিন রাতের মধ্যে ওনার রাত্রটা ভালো থাকে এবং দিনে প্রবলেমগুলো বেড়ে যায়। ওনার ভুলে যাওয়ার এবং খেই হারিয়ে ফেলে দিন তারিখ ভুলে যায়। প্রস্রাবে জ্বালাপোড়া আছে, ঘন ঘন চুলকানি আছে সমস্ত শরীরে, দিনে বেশি চুলকায়, আঁচিল আছে বগলে। অতীত রোগের ইতিহাসে ওনার টনসিল ছিল, চুলকানিতে মলম ব্যবহার করা হয়েছে। বাবার পাইলস ক্যান্সার, পাইলসের পরে ক্যান্সার ছিল এবং টিবি ছিল, টিউমার ছিল। মায়ের বাত ব্যথা অ্যালার্জি, চাচাদের শ্বাসকষ্ট টিবি ছিল। পিপাসা অত্যাধিক, 3 লিটার পানি লাগে প্রতিদিন, আরও বেশি হয়। তবে ক্ষুধা লাগলে সহ্য করতে পারে না, শরীর কাঁপে, মেজাজ গরম হয়ে যায়, প্রস্রাব ক্লিয়ার হয় না। গুরুত্বপূর্ণ একটা লক্ষণ পাওয়া গেছে, ওনার স্বপ্নে উপর থেকে আকাশ থেকে ঘরের চাল থেকে পড়ে যায় এবং আকাশ দিয়ে উড়ে যায়। আমি ঠিক বলছি আপনার এই কথাগুলো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
হ্যাঁ, আপনি স্বপ্নে কি দেখেন?
আকাশ থেকে মনে হয় আমি উড়ে যাই, আবার মনে হয় পড়ে যাই।
ওপর থেকে পড়ে যান, পাহাড় থেকে পড়ে যান, এমন মনে হয় না?
হ্যাঁ, জি, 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 জি। জি, জি, হ্যাঁ, হ্যাঁ, হঠাৎ করে এরকম হয়।
আমি শিখিয়ে দিয়েছি না নিচ থেকে বলছেন?
জি না, জি না, জি না, নিচ থেকে বলছি।
আমি যে কথাগুলো তখন বলছি এগুলো কি আপনার কথা?
জি, আমার কথাই।
ওনার গরম বেশি, অত্যাধিক গরম, ওনার রাগও বেশি, মারতে চায়, চিৎকার চেঁচামেচি করে, সান্ত্বনায় রাগ কমে, তবে তার অপমান বোধ বেশি। আরেকটা পেলাম, তার অপমান বোধ খুব বেশি এবং যে কারণে অপমান হলো কিন্তু প্রতিবাদ করতে পারে না, না পারলে সে সারাক্ষণ এই অপমান কেন করলো এই নিয়ে ভাবতে ভাবতে উনি ভাবতে থাকে এবং খুব অসুস্থ হয়ে যায় এবং একটা মানসিক পরিবর্তনশীলতা কাজ করে ওনার মধ্যে। এখনই এক কথা, আবার একটু পরে উনি ঠিক থাকতে পারে না। দুঃখের কথা, কষ্টের কথা বর্ণনা করতে বলতে গেলে বা দেখতে গেলে, দুঃখের সিনেমা নাটক দেখতে গেলে উনি চোখ দিয়ে পানি চলে আসে, কান্না চলে আসে, আবেগ চলে আসে। অন্যের দুঃখ কষ্ট সহ্য হয় না, বাচালতা আছে, রাত্রে ভালো থাকে, দিনে ওনার সমস্যাগুলো বেড়ে যায়, হিংসা আছে, সব কিছুতেই একটু সন্দেহ সন্দেহ প্রবণতা আছে, আবার ভয় একটু বেশি, সব কিছুতে একটা ভয় আতঙ্ক কাজ করে। আমি কি ঠিক বলছি আপনার এই কথাগুলো?
জি স্যার।
উনি অন্ধকারে প্রচণ্ড ভয় পায়, যখন একা গভীর রাত্র কোথাও যায়, সাথে কেউ থাকে না, মনে হয় যেন পিছন থেকে কেউ আসে। ঠিক বলছি?
জি স্যার।
ওনার বিজলি, বজ্রপাত এবং ঝড় তুফানের একটা ভয় আছে। খাবার দাবার পছন্দের মধ্যে দেখা গেল এই রুগী লবণ খুবই পছন্দ, উনি এক্সট্রা করে কাঁচা লবণ খায় আলাদাভাবে। আপনি পাতে লবণ ছাড়াও কি এমনিতেই মানে খালি কাঁচা লবণ খান?
জি, জি।
মিষ্টি ফার্স্ট গ্রেড পছন্দ, মাংস ফার্স্ট গ্রেড পছন্দ, ডিম ফার্স্ট গ্রেড সেকেন্ড গ্রেড পছন্দ এবং দুধ ফার্স্ট গ্রেড পছন্দ। আমি ঠিক বলছি?
জি স্যার।
তো আমরা বন্ধুরা এখন এই রুগীকে পর্যালোচনা করে এবং অতীত ইতিহাস এবং বর্তমান যে রোগ লক্ষণ এবং জেনারেল লক্ষণ সব কিছু মিলে তাকে প্রেসক্রাইব করলাম মেডোরিনাম 0/2 এবং 3 PTRS। আপনাকে আমি ওষুধ দিয়েছি, আপনি দীর্ঘদিন আমার এখানে যেই কদিন লাগে এই কদিন আপনি চিকিৎসা করবেন বলে আমাকে কথা দিয়েছেন।
জি স্যার।
ইনশাল্লাহ আপনার যে Azoospermia, অর্থাৎ আপনার সিমেন অ্যানালাইসিস যে আপনার যে স্পার্ম নীল, আমার কিছুদিন আগে অনেক দিন চিকিৎসার পর এই Azoospermia একটা রুগী ইনশাল্লাহ এখন এই গত এক মাস আগে কনসেপ্ট করেছে, বাচ্চা সন্তানের বাবার হয়েছে।
জি স্যার।
আমার এমন এই চিকিৎসায় এরকম রুগী ভালো হয়েছে, আপনাকে দেখিয়েছি, আপনি কি দেখেছেন?
অবশ্যই স্যার, দেখছি।
তো এখন আমিও আশা করি আপনি যদি আমার নিয়ম মতে চলেন এবং ওষুধটা নিয়মিত খান, আশা করি আপনারও এই সমস্যাটা কেটে যাবে। আমি আশাবাদী। আপনি আমার হোমিওপ্যাথির সাথে থাকুন। আপনার এই ভিডিও কেসটা করলাম আপনার অনুমতি নিয়ে, ঠিক আছে?
জি স্যার।
এই যে শেখার জন্য এবং পরবর্তী রেজাল্ট কি হয় আমি ফলো আপ দেবো, ঠিক আছে?
জি স্যার।
আপনাকে ধন্যবাদ আমাদের হোমিওপ্যাথির সাথে থাকার জন্য, ধন্যবাদ। এই যে সবাই এখানে আছেন, ধন্যবাদ এই হোমিওপ্যাথির সাথে থাকার জন্য। আমরা ফলো আপ কেস দেবো পরবর্তীতে। আমি চিকিৎসা করি ডাক্তার রবীন বর্মনস হোমিওপ্যাথিক মেথডে। দেখা যাক এই চিকিৎসা রোগীর কি লক্ষণ আসে, সফলতা আসে।